সামনের ট্রান্সফার উইন্ডোতেই কোচ বদল করবে রিয়াল মাদ্রিদ, ফ্রান্স এবং ব্রাজিল দল। মরশুমের শেষেই রিয়াল ছাড়বে আনচেলত্তি এবং তার জায়গায় কোচ হিসাবে যুক্ত হবে সম্ভবত জাভি অ্যালোনসো। অন্যদিকে ফ্রান্স দলের কোচ দিদিয়ার দেশমকে ছেড়ে জিনেদিন জিদানকে রাখার পরিকল্পনা করছে তাদের ফেডারেশন। আবার ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রকেও আর রাখতে চাইছেন না তাদের ফেডারেশন। তো সবার প্রথমে বলি রিয়াল মাদ্রিদের কোচ বদল নিয়ে। রিয়াল মাদ্রিদের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি, তার হাত ধরে অনেক সাফল্য পেয়েছে স্প্যানিশ জায়ান্টরা। তবে এবার রিয়াল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন এই ইতালিয়ান কোচ। স্প্যানিশ সংবাদ মাধ্যম ওন্ডা সেরোর দাবি, চলতি মৌসুমেই রিয়াল মাদ্রিদ ছাড়ছেন কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের সঙ্গে কার্লো আনচেলত্তির চুক্তি শেষ হবে দুই হাজার ছাব্বিশের জুন মাসে। তবে কি এক মরশুম আগেই ক্লাব ছাড়ছেন এই ইতালিয়ান কোচ? রিয়াল মাদ্রিদে দ্বিতীয় দফায় দায়িত্ব পালনকালে আনচেলত্তি ক্লাবকে এনে দিয়েছেন একাধিক শিরোপা। তার অধীনে দল জিতেছে দুটি লা লিগা, দুটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, একটি কোপা দেল রে আর দুটি উয়েফা সুপার কাপ। এছাড়াও দুটি স্প্যানিশ সুপার কাপ এবং একটি ফিফা ক্লাব বিশ্বকাপও জিতেছে। এই সাফল্যের মুকুটে আনচেলত্তি নিজেকে ক্লাবের ইতিহাসে সর্বাধিক ট্রফি জয়ী কোচ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে তার চুক্তি নবায়নের সময় ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনের আগ্রহের খবর শোনা গেলেও তিনি রিয়াল মাদ্রিদে থাকার সিদ্ধান্ত নেন। তবে চলতি মরশুমের শেষে ট্রফি জিতুক বা না জিতুক, আনচেলত্তি নিজেই ক্লাব ছাড়ার ইঙ্গিত দিয়ে দিয়েছেন। আনচেলত্তি মনে করেন এটি রিয়ালের হয়ে তার শেষ সিজন। এবার আসি ফ্রান্সের কোচ বদল নিয়ে। ফ্রান্স জাতীয় দলের কোচ হিসাবে ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করেছেন দিদিয়ার দেশম। উনিশশো আটানব্বই সালে দেশমের অধিনায়কত্বেই প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল ফ্রান্স। ফুটবল ইতিহাসে তৃতীয় ব্যক্তি হিসাবে খেলোয়াড় এবং কোচের ভূমিকায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া দেশম বর্তমান মেয়াদ শেষে আর দায়িত্ব পালনে আগ্রহী নন। তার জায়গায় ফ্রান্সের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে আছেন কিংবদন্তি জিনেদিন জিদান। উনিশশো আটানব্বইয়ের বিশ্বকাপ জয়ী দলের আরেক তারকা লরা ব্লারের কাছ থেকে ফ্রান্সের কোচের দায়িত্ব নেন দেশম দুই হাজার বারো সালে। আর তার অধীনে তিনটি বিশ্বকাপে অংশ নেওয়া ফ্রান্স দুই হাজার আঠারো সালের বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় আর দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে ফাইনালে উঠেছিল, কিন্তু ফাইনালে তারা আর্জেন্টিনার কাছে ট্রাইব্রেকারে হেরে যায়। এছাড়াও দুই হাজার ষোলো সালে ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালও খেলে দিদিয়ার দেশমের ফ্রান্স দল। এদিকে ব্রাজিলের কোচ বদল নিয়ে অনেক আগে থেকে জল্পনা চলছিল। ডরিভাল জুনিয়রকে বর্তমানে কোচ রাখা হয়েছে ব্রাজিল ফেডারেশনের তরফ থেকে, কিন্তু তাকে খুব তাড়াতাড়ি বিদায় জানানো হবে। এর আগে শোনা গিয়েছিল যে পেপ গুয়ার্দিওলাকে তারা ব্রাজিলের হেড কোচের পদে যুক্ত করবে, কিন্তু পেপ গুয়ার্দিওলা সেটা একসেপ্ট করেনি এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে যে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকেই পরবর্তী সিজনের থেকে ব্রাজিলের ডাগআউটে বসতে দেখা যাবে। শেষ কিছু বছর ধরেই ব্রাজিল দলের এই খারাপ পারফরমেন্সের জন্য সবথেকে বেশি দায়ী করা হয় তাদের কোচকেই। বারবার কোচ বদল করেও এই সমস্যার সমাধান হয়নি তাদের। এখন দেখা যাক কোনো হেভিওয়েট কোচকে এনে তাদের সময় বদলায় কিনা, দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে তারা কোনো কিছু করতে পারে কিনা।
এবার সবশেষে বলতে চাই, স্পেনের কোচ চুক্তির মেয়াদ আরও বাড়ালো। দুই হাজার আঠাশ সালের ইউরো চ্যাম্পিয়নশিপ পর্যন্ত স্পেনের দায়িত্বে থাকবেন তিনি। দেলা ফুয়েন্তের সঙ্গে স্পেনের আগে চুক্তি ছিল দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ পর্যন্ত। তবে সোমবার সাতই জানুয়ারি royal Spanish football federation দেলা ফুয়েন্তের সঙ্গে আরও দুই বছরের চুক্তি করে। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের শেষ ষোলো থেকে বিদায় নেয় স্পেন। এরপর চাকরি হারান লেজেন্ডারি কোচ লুইস এনরিকে, আর তার পরিবর্তেই যুক্ত হন দেলা ফুয়েন্তে। কোচ দেলা ফুয়েন্তের অধীনে ঘুরে দাঁড়ায় স্পেন দল। এক যুগ পর দুই হাজার চব্বিশ সালে স্পেন জেতে ইউরো চ্যাম্পিয়নশিপ। এছাড়াও তার আগের সিজনে দুই হাজার বাইশ তেইশ মরশুমে স্পেন জেতে উয়েফা নেশন লিগের শিরোপাও। শুধু ট্রফি জয় না, কোচ দেলা ফুয়েন্তের অধীনে স্পেনের খেলার ধরনও বদলে গেছে। এখনকার স্পেন আরও বেশি গতিময় ফুটবল খেলে। কোচ দেলা ফুয়েন্তের হাত ধরেই পরপর ট্রফি জয় এবং ছন্দময় তাদের ফুটবল খেলাও ফিরে এসেছে। তাই এই কোচকে দু হাজার আঠাশের ইউরো চ্যাম্পিয়নশিপ পর্যন্ত রেখে দেওয়ার সিদ্ধান্ত করেছে স্প্যানিশ ফেডারেশন।